নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি হাঁসের মাংসের রেসিপি। পুরো ভিডিওটা সকলে দেখবেন। দেখতে দেখুন কি সুন্দর হয়েছে। আর এই শীতকালে খেতেও খুবই ভালো লাগে হাঁসের মাংস। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে বানাই আজকের এই রেসিপি। এখানে আমি পাঁচশো গ্রাম হাঁস মাংস নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমি কম করে দিয়েছি, বেশি দিইনি। এখানে জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এখানে দু থেকে তিনটা পেঁয়াজ নিয়েছি আমি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি দেখুন অনেকটাই ভেজে নিয়েছি, আবারও একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হলে বেশি ভালো লাগবে। এর মধ্যে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে পেঁয়াজ তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা আদা রসুন। আমি আদা রসুন একসাথেই বেটে নিয়েছি। আদা রসুনটা ভালো করে পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। আদা রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো বাটির মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম মশলা, জিরে, ধনে আর হলুদের গুঁড়ো, ওটাই দিয়ে দিলাম। মশলা ভালোভাবে আমি কষিয়ে নেব জল দিয়ে দিয়ে। এখানে মশলাটাই ভালোভাবে কষিয়ে নেব, কারণ হাঁসের মাংস বেশিক্ষণ কষানো চলে না, তাহলে হাঁসের মাংসের মধ্যে যে চর্বি থাকে সব গলে গিয়ে তেল বেরিয়ে যায়। মশলা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে ভালো করে। মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ নেই মশলার। এরপরে দিয়ে দেবো মাংস। মাংসটা ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। আমি ওই জন্যই প্রথমে তেলটা কম দিয়েছি, কারণ হাঁসের মাংস চর্বি যে থাকে গলে যায়।
ভালো করে মিশিয়ে নিলাম মশলার সাথে আমি মাংস। এরপর আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, অনেকটাই জল বেরিয়ে গেছে। আর আমি ঢাকা দেবো না, দু চারবার নাড়াচাড়া করে নেবো। এরপর এ দেখুন, এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। আমি শুধু পেঁয়াজেই লবণ দিয়েছিলাম, এটা একবারে বেশি করে লবণ দিয়ে দেবো, তাতে লবণটা মাংসের মধ্যে ঢুকে যাবে আর টেস্টও হবে। লবণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমি মাংস কষাবো না, আমার মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। হাঁসের মাংস খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার তো খুবই ভালো লাগে, আর শীতকালে খাওয়াও খুবই ভালো। এরপর আমি দিয়ে দেবো গরম জল। এই বাটির মধ্যে আমি এক বাটি গরম জল করে নিয়েছি। জলটা আমি পুরোটাই দেবো, কারণ মাংসটা সিদ্ধ হতেও সময় লাগবে। কিছুটা আগে দিয়ে দিলাম, জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর বাকি জলটাও আমি দিয়ে দেবো, বাকিটাও দিয়ে দিয়েছি দেখুন। এরপর ভালো করে আমি একবার ফুটতে দেবো, গ্যাসের আঁচটা বাড়িয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এরপর আমি গ্যাসটার আঁচ মিডিয়ামে করে দেবো। এই দেখুন আমার রান্নাটা প্রায় তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। মাংস কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর গ্যাসটা আমি অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকলে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।